আর কিছুদিনের মধ্যেই তো তোর সন্তান জন্ম নেবে এই সময় তোকে যে একটু ভালো খাবার খাওয়াবো তারও সমর্থনে এই খাস ছাড়া তোকে যে আর কিছুই দিতে পারি না মাধবী ও তার স্বামী গোবিন্দ ডিঙ্গি ভাঙা গ্রামের এক মাটির বাড়িতে বসবাস করে মাধবী সারা দিন সংসারের কাজ ও কপিলার দেখাশোনা করে আর গোবিন্দ মাঠে দিন মজুরের কাজ করে এইভাবেই চলে তাদের সংসার একদিন কাজ থেকে ফিরে গোবিন্দ দেখে মাধবী গোয়াল পরিষ্কার করছে তুমি এখনো সংসারের এত কাজ করছো তুমি যে গর্ভবতী ভুলে গেছো নাকি তুমি নিজের ভালো করে যত্ন নিচ্ছ তো সময় খাওয়া দাওয়া করছো তো হ্যাঁ কো আমি একদম ভালো আছি আমাদের কপিলাও যে গর্ভবতী কিছুদিন পর ওরও যে সন্তান হবে এই সময় ওরও একটু যত্ন নেওয়ার দরকার কিন্তু আমরা যাকে ঘাস ছাড়া ভালো কিছু খেতেও দিতে পারি না চিন্তা করো না কপিলার বাচ্চা হলে আমাদেরও অভাবের সংসারে একটু স্বচ্ছলতা আসবে ওর সন্তান দুধ পান করার পর যতটুকু দুধ বাঁচবে বিক্রি করে তখন আমরা ওকে ভালো খাবার কিনে খাওয়াতে পারবো এবার চলো তো অনেক বেলা হলো তুমি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নাও তুমি তো সেই ভোর থেকে মাঠে কাজ করছো এরপর তারা দুজন ঘরে চলে যায় আর এদিকে তাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক বুড়ি

করে কপিলার মুখের সামনে কি যেন একটা করতে কপিলা বস হয়ে যায় সে আর ডাকি না একটু লাভ লাফিও করে না বুড়ির সাথে সে হাঁটতে হাঁটতে চলে যায় কি ব্যাপার বলো তো কপিলা ওইভাবে দেখে আবার শান্ত হয়ে গেল দুদিন ধরে যা পড়েছে ওর মনে হয় গরমে খুব কষ্ট হচ্ছে

মাধবী রাস্তায় বেরিয়ে কপিলাকে চিৎকার করে ডাকতে থাকে কপিলা ও কপিলা কোথায় গেলি মামার কপিলা দূরে গাছতলায় কিছু বাচ্চা খেলা করছে দেখে মাধবী তাদের কাছে ছুটে যায় এই লালটু পটল শুলে তুই তো এখানে রয়েছিস আমার কপিলাকে দেখেছিস না আমি তো এইমাত্র পায়র নিয়ে খেলতে গেলাম না কাকিমা আমলু দেখিনি আমি যখন বাড়ি থেকে আসছিলাম দেখি একটা বুড়ি হাতে একটা মুড়ি আর সাদা গরু নিয়ে এটা ওই দিকটা গেল একটা বুড়ি সাদা গরু নিয়ে যাচ্ছিল কোন দিকে গেল সে কোন ওই তো ওই জঙ্গলের দিকে এই কথা শুনতেই মাধবের খুব ভয় পেয়ে যায় সে আর একটু অপেক্ষা না করে সোজা জঙ্গলের দিকে চলে যায় আর তার পিছু পিছু যায় गोविंद কপিলা কপিলা কোথায় তুই কপিলা তুমি এইভাবে উত্তেজিত হও না আমাদের কপিলাকে যদি কোনো বুড়ি চুরি করে নিয়ে যায় সে বেশি দূর যেতে পারবে না আমরা তাকে ঠিক ধরে ফেলব জঙ্গলের পথ ধরে কপিলাকে খুঁজতে খুঁজতে তারা অনেক গভীরে প্রবেশ করে কিন্তু কোথাও কপিলাকে না দেখতে পেয়ে মাধবী কান্নাই ভেঙে পড়ে কপিলা

আমরা এই মুরগির পালক অনুসরণ করে এগিয়ে যাই মনে হয় আমরা খুব কাছাকাছি আছি পালক অনুসরণ করতে করতে তারা জঙ্গলের অন্য এক পথে প্রবেশ করে তুমি একটা জিনিস লক্ষ্য করেছ জঙ্গলের এইখানে কোনো পশুপাখির ডাক শোনা যাচ্ছে না পুরো যারা থমথমে গোপিনাকে ডাকতে ডাকতে তারা আরো এগিয়ে থাকে

আরও জোরে জোরে চিৎকার করে ডাকতে থাকে কোন দিকটা কোন দিকটা থেকে আসছে আওয়াজটা মাধবী ও गोविंद কপিলার আওয়াজ অনুসরণ করে এগোতেই দেখে একটা বড়ত্বক পুটির উঠানে কপিলাকে বাধা রয়েছে উঠানে মুরগি পালো পশুপাখিদের আর ঘুরে ভর্তি মাধবী সব কিছু উপেক্ষা করে দৌড়ে গিয়ে কপিলাকে জড়িয়ে ধরে

জানি লক্ষ্য করে মাধবী সন্তান সম্ভাবা সে মুখের সামনে তার হাত নিয়ে এসে বেড়ে করে কি সব মন্ত্র পড়ে তারপর মাধবীর দিকে ধুলোর মতো কি যেন একটা দেয় আমাদের দিকে ধুলো ছুঁড়ে আমাদের চোখকে ফাঁকি দিয়ে এখান থেকে পালাবে পালানোর কোনো দরকার নাই তুমি বুড়ি মানুষ একবার ভুল করে ফেলেছো তাই এবারের মতো ছেড়ে দিচ্ছি গোবিন্দর কথা শুনে বুড়ি খিলখিল করে হেসে ওঠে এরপর দুপুর করিয়ে বিকেল হয়ে আসে গোবিন্দ ও মাধবী তাদের কপিলা গুরুকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয় তারপর তারা বাড়ি পৌঁছে কপিলাকে গোয়ালে বেঁধে দেয় মা আমার তোর কোনো কষ্ট হয়নি তো দাঁড়া আমি তোকে এক্ষুনি খেতে দিচ্ছি মাধবী কপিলাকে খেতে দেয় কপিলাও ঘাড় নেড়ে মনের আনন্দে খেতে থাকে গিল্লি আকাশটা ঘর করে আসছে মনে হয় এক্ষুনি ঝড় বৃষ্টি উঠবে চলো আমরা ঘরে যাই এরপর সন্ধ্যা থেকেই শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি মাধবী ও গোবিন্দ রাতের খাওয়া দাওয়া করতে করতে কতক্ষণ হয়ে গেল বৃষ্টি তো থামার নামই নেই বৈশাখের খাম খেয়ালি ঝড় বৃষ্টি যতক্ষণ মেঘ জমে থাকবে বৃষ্টি হবে চলো আমরা এবার খেয়ে দেয়ে শুয়ে পড়ি তারা খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ে তখন ঠিক মাঝরাত বৃষ্টি হয়েই চলেছে হঠাৎ মাধবীর প্রচন্ড পিঠে যন্ত্রণা শুরু হয় আহ আহ আর গোবিন্দ ভিজতে ভিজতে ডাইমাকে ডেকে নিয়ে আসে তারপর দাইমা ঘরে ঢুকে মাধবীকে দেখেই বাবা এই অবস্থা কি হয়েছে

সে পশু হলেও সবটা বুঝতে পারে তখন দেখা যায় মাধবীর শরীর থেকে সেই জিনিসটা কপিলা গরুর নিজের দিকে টেনে নেয় ওদিকে মাধবীর ব্যথা কষ্ট ধীরে ধীরে কমে আসে আর এদিকে গর্ভবতী কপিলা গরুর ব্যথা যন্ত্রণা শুরু হয়

আমার কপিলা ঠিক আছে তো ও যে কুক ডা কাটাকে করছিল হ্যাঁ কপিলা এখন চোখ করে গেছে তোমার কান্না শুনেই হয়তো ও ডাটা ডাকি করছিল এর পরের দিন সকালবেলা गोविंद গোয়ালে গিয়ে দেখে কপিলা একটা সুন্দর বাছুরের জন্ম দিয়েছে আর কপিলা কপিলা তুই নড়ছিস না কেন তুই এইভাবে হেলে শুয়ে আছিস কেন ও কপিলা সারা দিচ্ছিস না কেন কপিলা কপিলা কি ওর তোর কপিলা আর এই কথা মাধু দেরকারী পৌঁছতেই সেও সেখানে ছুটে আসে হ্যাঁ গো কপিলা মুক্তি হ্যাঁ খেনা কেটেছে কেন কপিলা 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 তুমি কি জানো তোমার নামও আমাদের কার্টুন ভিডিওর মধ্যে থাকতে পারে আজকে বিলাকী ড্রয় নির্বাচিত নামগুলি হলো মরিয়ম মোনালিসা রবি ডলি পাপিয়া গোপাল তিথি রাখি মৈনুদ্দিন মিম আরুষ পিউ জলিল সাকিব প্রিয়জিৎ আপনার নাম সহ সেরা কমেন্ট করে পরবর্তী ভিডিওতে দেখার জন্য এক্ষুনি ফিয়ারি টুন্স ভূতের কার্টুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তারপর আপনার নাম কমেন্টে লিখে দিন আর স্ক্রিনের উপরে আসা এই পরবর্তী ভিডিওতেও ক্লিক করে ওই ভিডিওতেও আপনার নাম লিখে দিন আপনার নাম আমাদের কার্টুন ভিডিওতে